আজকে সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটা আলুর পরোটা রেসিপি। আপনারা খাওয়ার সময় ফ্লেভারেই বুঝতে পারবেন কতটা খেতে মজার এই পরোটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি মুসকানের রান্নাঘরে আজকের এই রেসিপিটি দেখার জন্য। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র আলু দিয়ে যে এত মজার পরোটা তৈরি হয় সেই recipe. তো প্রথমে এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও নিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে এই পরোটা খেতে আরও বেশি মজা লাগে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দেড় চা চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিগুলো আর লবণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। লবণ আর চিনি যখন ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব দুই চা চামচের উপরে গুঁড়ো দুধ, অর্থাৎ দশ টাকা প্যাকেটের যে প্যাকেট পাওয়া যায় ওই একটা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলেই হবে। গুঁড়ো দুধ এবার ময়দার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে ময়দাগুলো তেল দিয়ে ভালো করে ময়ান করে নিব। ময়দাটা যত ভালো করে ময়ান করে নেবেন পরোটা ততটাই খাস্তা আর মচমচে হবে। তো যখন এভাবে আমি ভালো করে ময়ান করে নেওয়ার পরে হাতে এরকম করে চাপ দিলে মুঠ পাকে আসবে আর ডাবা দিলে চুরমুর করে ভেঙে আসবে। ঠিক এভাবেই ময়দাগুলো ময়ান দিয়ে নিতে হবে। এবার এখানে কুসুম গরম পানি দিয়ে ময়দাগুলো ভালো করে মেখে নিতে হবে, অর্থাৎ হাতে যে পরিমাণে গরম পানি সহ্য হয় ঠিক সেই পরিমাণে গরম পানি দিয়ে এই ময়দাগুলো ভালো করে মেখে নিতে হবে। আর পানির পরিমাণটা খুবই সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে, যেহেতু এখানে আমি একটা ডিম দিয়ে দিব তাই পানির পরিমাণটা বুঝে দিয়ে দিতে হবে। তো এবারে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এই ডিমগুলো ভালো করে ময়দার সাথে মেখে নিব। প্রয়োজন যদি হয় পরে পানি দিয়ে আবার ভালো করে মেখে নিব। আগেই বেশি করে পানি দিতে যাবেন না, ময়দার পরিমাণ বুঝে পানি দিয়ে দিতে হবে। তো এইভাবে বেশ কিছু সময় নিয়ে ময়দাগুলো ভালো করে মেখে নিব। এবারে আবারও সয়াবিন তেল দিয়ে ময়দাগুলো খুব ভালো করে মেখে নেব। তাহলে দেখবেন ময়দাগুলো খুব ভালো করে মেখে নিতে পারবেন, হাতেও লেগে যাবে না। এভাবে বেশ কিছু সময় নিয়ে ময়দাগুলো মেখে নেব। এভাবে হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে খুব ভালো করে ময়দাগুলো মেখে নিতে হবে। এভাবে ময়দাগুলো যত ভালো করে মেখে নেবেন দেখবেন ময়দাগুলো কিন্তু খুব ভালোভাবে মসৃণ হয়ে আসবে। তো এভাবে আমি রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রাখার প্রয়োজন নেই, দশ পনেরো মিনিট ধরে খুব ভালোভাবে মেখে নেবেন তাহলেই হবে। তো ঢাকনাতে ঢেকে আমি রেখে দিলাম। আর এইদিকে একটা আলুর পুর তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। আর এই আলুর পুর তৈরি করার জন্য সরিষার তেল দিয়ে তৈরি করলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। এরপরে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে আস্ত জিরা আর দিয়ে দিব সামান্য পরিমাণে পাঁচফোড়ন। দিয়ে এগুলো তেলের সাথে ভালো করে ফুটিয়ে নেব।
যখনই দেখবেন এই মশলাগুলো থেকে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো একদম মিহি কুচি করে নিয়েছি, এই পেঁয়াজগুলো আমি দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো আছে রেখে এই পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত হতে থাক। আর এদিকে আমি চার পাঁচটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এই আলুগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ভালো করে মেশ করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন আলুগুলো কোনোভাবে যেন দলা দলা বা গুটি গুটি না থাকে। দলা দলা আর গুটি গুটি যদি থাকে তাহলে পরোটা বেলার সময় কিন্তু খুব ভালোভাবে পরোটাগুলো বেলে নিতে পারবেন না। তাই আলু একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। তো যাই হোক, কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজগুলোও দেখুন খুব ভালোভাবে হয়ে এসেছে, অর্থাৎ খুব বেশি গোল্ডেন কালারও হয়নি, আবার খুব বেশি কাঁচা কাঁচাও নেয়। এই অবস্থায় এই গ্রেট করা আলুগুলো দিয়ে দিব, দিয়ে দু তিন মিনিট এভাবেই ভেজে নিব। আলুগুলো এভাবে ভেজে নিলেই দেখবেন আলুর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটি চলে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব দুই চা চামচ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু এই আলুর পরোটা খেতে আরও ভীষণ মজা লাগে। এরপরে আমি দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর হালকা একটু ঝালের জন্য দিয়ে দেবো উঁচু করে এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনাদের হাতের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। ঝাল যে যেমনটা খেতে পছন্দ করেন তেমনটাই কিন্তু চটপটা ঝাল দিয়ে নেবেন। আমি এখানে বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই ঝালের পরিমাণটা কম করে দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে মাঝখানে একটি ফাঁকা করে দিয়ে এখানে দিয়ে দিব সরিষার তেল সামান্য পরিমাণে, দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দিব এখানে পুদিনা পাতা। তবে আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন, আবার ধনিয়া পাতা বা পুদিনা পাতা দুটো মিক্স করেও দিয়ে দিতে পারেন। এই সমস্ত উপকরণগুলো ভালো করে আবারও মিশিয়ে নেব। এভাবে প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নিব। তো এবারে দেখুন আলুর পুরগুলো কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে আর এখান থেকে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার বেরিয়ে আসছে। আলুর পুরগুলো তৈরি করে নিতেই কিন্তু ময়দাগুলো আমার খুব ভালোভাবে রেস্টে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু ময়দা আগে মেখে রেস্টে রেখে দিয়ে আলুর পুরটি তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখবেন যে ময়দাও রেস্টে নেওয়া হয়ে গেছে, আবার আলুর পুরটিও তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি আরও দু মিনিটের মতো ভালো করে এই ময়দাগুলো মেখে নিলাম। নিয়ে এখানে আমি তিনটা পরোটা তৈরি করব, তাই আমি তিনটা বল তৈরি করে নিলাম। আপনারা আরও বেশি পরিমাণে পরোটা তৈরি করতে চাইলে ময়দার পরিমাণ কিন্তু আরও বেশি করে বাড়িয়ে নেবেন। তো সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটির মতো করে বেলে নিব। মাঝখানে অনেকটাই মোটা থাকবে আর চার পাঁচটা একটু পাতলা হবে। আর এই রুটির পরিমাণটা কিন্তু খুব বেশি বড় করে নিব না। এবার মাঝখানে আলুর পুর দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। মোড়ানোর সময় খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, আর খেয়াল রাখবেন কোনোভাবে যাতে জয়েন্টটা খুলে না আসে। তো এভাবে গোল করে নিয়ে পরোটাটি আমি বেলে নেব। মাঝখানে মোটা থাকলে পরোটা যখন বেলে নেবেন দেখবেন আলুর পুরগুলো কিন্তু বেরিয়ে আসবে না। আর মাঝখানে যদি পাতলা থাকে তাহলে এভাবে বেলে নেওয়ার সময় দেখবেন আলুর পুরগুলো কিন্তু বেরিয়ে আসবে। আর যদি আলুগুলো গুটি গুটি বা দলা দলা থাকে তাহলে কিন্তু আলুর পুরগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তাই আবারও বলছি, আলুর পরোটা তৈরি করতে চাইলে আলুগুলো কিন্তু খুব ভালো করে মেশ করে নিতে হবে। আর এভাবে রুটির মাঝখানে একটু মোটা রেখে পরোটাগুলো বেলে নেবেন, দেখবেন তাহলে আলুর পুর বেরিয়ে আসবে না আর পরোটাগুলো খুব ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমার পরোটা দেখেই বুঝতে পেরেছেন কোথাও কোনো অংশ কিন্তু আলুর পুর বেরিয়ে আসেনি। পরোটা কিন্তু আমি একদমই তৈরি করে নিয়েছি, এবার ভেজে দেখিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে তাওয়াটা কিন্তু আগে আমি হালকা গরম করে নিয়েছি, তারপরে এখানে আমি পরোটা দিয়ে দিলাম। এবারে যখনই অপর পাশটা হালকা হয়ে আসবে তখন পরোটাটি উল্টিয়ে দিতে হবে, আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনোভাবে তলাতে পুড়ে না যায়। আজকের এই রেসিপিটি দেখতে যে সকল নতুন বন্ধুরা এসেছেন, ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর recipe যদি ভালো লাগে তাহলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। এবার পরোটাটি আমি উল্টিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি বা বাটার দিয়েও এই আলুর পরোটাটি ভেজে নিতে পারেন। তবে ঘি বা বাটার দিয়ে যদি এই পরোটাটি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অসম্ভব মজাদার লাগবে খেতে। পরোটাগুলো কিন্তু আমি বেশ কিছু সময় নিয়ে উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নেব। আর পরোটা কিন্তু সাধারণত একটু মোটা টাইপের হয়, তাই বেশ কিছু সময় নিয়ে পরোটাগুলো ভেজে নিতে হয়।
আমি পরোটাগুলো যে প্রসেসে ভেজে দেখিয়ে দিচ্ছি এভাবে ভেজে নিলেই দেখবেন প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। এবারে এই পরোটাটি আমি উঠিয়ে নিচ্ছি। আর একটা পরোটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে ভেজে নিলেই কিন্তু সব পরোটাগুলো একদম ফুলকো ফুলকোভাবে ভেজে নিতে পারবেন। যারা খুব সকাল সকাল নাস্তা করেন অথবা অফিসে যান বা বাচ্চাদের টিফিনে দিতে চাইলে রাত্রেবেলা কিন্তু ময়দা আর আলুর পুর তৈরি করে রেখে সকাল সকাল কিন্তু এভাবে গরম গরম এই পরোটাগুলো ভেজে খেয়ে নিতে পারবেন অথবা লাঞ্চেও কিন্তু নিয়ে যেতে পারবেন আর বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। দেখবেন বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। আলুর এই পরোটাটি খেতে কিন্তু আলাদা রকম ডিম বা সসের কোনো প্রয়োজন নেই, এতটাই টেস্টিফুল হয় আলুর এই পরোটা। এভাবে কিন্তু আমি বাকি সব পরোটাগুলো ভেজে নিব। উষ্ণ গরম অবস্থায় এই পরোটাগুলো খেতে কিন্তু বেশ মজার লাগে। আর ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পুড়ে ভরা। এই পরোটাটি খেতে কিন্তু আলাদা কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারা চাইলেই কিন্তু এই ধরনের recipe পেতে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.